হনুমানজির মতো দ্বিতীয় আর কেউ নেই, এই কথা আবারও প্রমাণিত হয়। এই বিশ্বব্রহ্মাণ্ডে ঈশ্বরের পর যদি আর কোনো শক্তি থাকে সেটি হলো বজরংবলী। আর এই বজরংবলী মহাদেবের অংশ ছিল, যাকে রুদ্রাংশ বলা হয়। মহাবলী হনুমানের সামনে কোনো প্রকার মায়াবী শক্তি টিকতেই পারবে না, যার জন্য যুদ্ধে অংশগ্রহণকারী সকল যোদ্ধা তাকে ভয় পেতেন। ভীমের মতোই অর্জুনেরও তার নিজের শক্তির ওপর অভিমান হয়ে গিয়েছিল, আর সেই অভিমানকে ভাঙার জন্য শ্রীকৃষ্ণ একটি লীলা রচনা করেন। একবার রামেশ্বরে অর্জুন ও হনুমানের মধ্যে সাক্ষাৎ হয়। তারপর তাদের দুজনের মধ্যে রাম রাবণের যুদ্ধ নিয়ে আলোচনা হতে থাকে। তখন অর্জুন হনুমানজিকে বললেন, আপনার প্রভু শ্রীরাম তো বীর যোদ্ধা এবং শক্তিশালী ধনুর্ধর ছিলেন, তাহলে তিনি লঙ্কা যাবার জন্য পাথরের সেতুর বদলে বান দিয়ে সেতু নির্মাণ করলেন না কেন? এই কথা শুনে হনুমানজি জবাব দিলেন যে তীরের সেতু বানর সেনার ভর বহন করতে পারবে না। তখন অর্জুন বললেন যে আমি আমার বান দিয়ে এমন সেতু বানাতে পারি যা কখনোই ভাঙবে না। এই প্রসঙ্গে হনুমানজি অর্জুনের কাছে একটি শর্ত রাখলেন যে যদি তোমার বানের সেতু আমার ওজন বহন করে নেয় তাহলে আমি অগ্নিস্নান করব, আর যদি বহন না করতে পারে তাহলে তোমাকে অগ্নিস্নান করতে হবে। অর্জুন হনুমানজির এই প্রস্তাবে রাজি হয়ে যায়। তারপর অর্জুন সমুদ্রের ওপর বান চালিয়ে সেতু নির্মাণ করলেন। যখন বজরংবলী তার সামান্য রূপে সেই সেতুর ওপর পা রাখলেন তখন সেতুটি দুই ভাগে ভেঙে যায়। এরপর অর্জুন আরও শক্তিশালী বান দিয়ে সেতু নির্মাণ করলেন। হনুমানজি পুনরায় সেতুর ওপর পা রাখতে সেতুটি আবারও ভেঙে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর অর্জুন লজ্জায় তার মাথা নিচু করে নেয়। হনুমানজির শর্ত অনুযায়ী অর্জুন পরাজয় স্বীকার করে নেয়। তারপর অর্জুন তার বাণ দিয়ে আগুন জ্বালায় এবং সেই আগুনের মধ্যে প্রবেশ করে তার জীবন সমর্পণ করতেই যাচ্ছিলেন, তখনই সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে অর্জুনকে আটকালেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ হনুমানজিকে অনুরোধ করলেন যে মহাভারত যুদ্ধে তিনি যেন অর্জুনের রথের ধ্বজার মধ্যে বিরাজমান করেন। তারপর মহাভারত যুদ্ধে হনুমানজি অর্জুনের রথের ধ্বজার মধ্যে বিরাজমান হলেন। এই যুদ্ধে হনুমানজি কখনো কখনো দাঁড়িয়ে থেকে কৌরব সেনাদের দেখতেন। তখন ওই সময় কৌরব সেনা অত্যন্ত ভয় পেয়ে যুদ্ধভূমি ছেড়ে পালিয়ে যেত, কারণ হনুমানজির মুখোমুখি হবার সাহস কারো ছিল না। আর ওই দিন ঠিক এমনই কিছু হয়েছিল যখন কর্ণ ও অর্জুনের মধ্যে যুদ্ধ চলছিল। তখন কর্ণ অর্জুনের ওপর বাণের প্রহার করছিলেন। তার বাণের প্রহার শ্রীকৃষ্ণের ওপরেও পড়েছিল। অতঃপর তার বাণের আঘাতে শ্রীকৃষ্ণের কবচ মাটিতে পড়ে যায়। শ্রীকৃষ্ণ কবচহীন হয়ে যায় এবং ওনার কোমল অঙ্গে তীরগুলি এসে বিঁধে যেতে থাকে। রথের ধ্বজার ওপর বসে থাকা পবনপুত্র হনুমানজি তার আরাধ্য অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে দেখছিলেন। হনুমানজি এই দৃশ্য সহ্য করতে পারলেন না। তখন তিনি ধ্বজা থেকে গর্জন করে নেমে এলেন এবং কর্ণকে মারার জন্য তার দিকে ছুটে গেলেন। হনুমানজির গর্জন শুনে কেঁপে উঠল গোটা যুদ্ধভূমি। মনে হলো যেন ব্রহ্মাণ্ড ফেটে নষ্ট হয়ে যাবে। কৌরব সেনা তো প্রথমেই পালিয়ে গিয়েছিল এবং হনুমানজির এই গর্জনের ফলে পাণ্ডব সেনা অত্যন্ত ভয় পেয়ে স্তম্ভিত হয়ে গিয়েছিল। হনুমানজির এই ক্রোধ দেখে কর্ণের হাত থেকে ধনুক পড়ে যায়।
ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ উঠে তার হাত দিয়ে হনুমানজিকে স্পর্শ করে সাবধান করলেন। তিনি বললেন, হে পবনপুত্র হনুমান, তোমার ক্রোধ করার সময় এখন নয়। শ্রীকৃষ্ণের কথা শুনে হনুমানজি শান্ত তো হয়ে গেলেন, কিন্তু ওনার লেজ আকাশের দিকে মুখ করে জোরে জোরে ঘুরতে থাকে। হনুমানজির দুই হাত মুঠো করা ছিল এবং আগ্নেয় নেত্র দিয়ে কর্ণের দিকে এক দৃষ্টে তাকিয়েছিলেন। হনুমানজির ক্রোধ দেখে কর্ণ ও তার সারথি কাঁপতে শুরু করলেন। হনুমানজির ক্রোধ শান্ত হচ্ছে না দেখে শ্রীকৃষ্ণ উচ্চস্বরে বললেন, হে পবনপুত্র হনুমান, তুমি আমার দিকে তাকাও। এইভাবে তুমি যদি কর্ণের দিকে আরও কিছুক্ষণ তাকিয়ে থাকো তাহলে কর্ণ তোমার দৃষ্টিতেই মারা যাবে। এটা ত্রেতা যুগ নয় হনুমান, তোমার পরাক্রম তো অনেক দূরের কথা, তোমার তেজকেও এখানে কেউ সহ্য করতে পারবে না। আমি তোমাকে এই যুদ্ধে শান্ত হয়ে বসে থাকতে বলেছি। এরপর হনুমানজি তার পূজনীয় প্রভুর দিকে তাকালেন এবং তিনি শান্ত হয়ে গেলেন।